গণহত্যার অভিযোগে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ নয় জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত শুরু। সংগঠন হিসেবে তালিকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের কয়েকজন সদস্য, পুলিশ, র্যাব এর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে এখানে আসামি করা হয়েছে। তদন্ত কর্মকর্তা এই মামলার দায়িত্বভার গ্রহণ করেই তদন্ত কার্যক্রম শুরু করে দিয়েছেন।
ছাত্র আন্দোলনে গুলি করে হত্যার ঘটনা খতিয়ে দেখতে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘ প্রতিনিধি দল।
Led mission. We have some technical colleagues who are arriving in country next week, um, and they will do the initial fact-finding, but the mandate, the details, how the team will work with the government.